জীবন শুধুই কি সাদা কালো? ক্যান্সারের চিকিৎসা সেরে জনসমক্ষে এলেন কেট, পোশাক নিয়ে হচ্ছে চর্চা। কেমন আছেন এখন তিনি? নিজের স্বাস্থ্যের ব্যাপারে এবার মুখে কুলুপ এঁটেছেন রাজবধূ। এ যেন নতুন করে ফিরে আসা জীবনের পথে, যে জীবন সুস্থ স্বাভাবিক, খুব বেশি রং নেই, তবু আপাত স্থিতিশীলতা বিরাজমান। তাই তো তার ফিরে আসার পথেও এত আনন্দ আয়োজন। ক্যান্সারের চিকিৎসা সেরে প্রায় 3 মাস পর জনসমক্ষে এলেন ব্রিটিশ রাজবধূ কেট মিডলটন। শনিবার দুপুর নাগাদ তিন সন্তানের সঙ্গে প্রকাশ্যে দেখা গেল প্রিন্স অব ওয়েলসকে। পরনে তার সাদা কালো পোশাক। এদিন রাজা চার্লসের জন্মদিনের অনুষ্ঠানে ব্রিটিশ সেনাবাহিনীর কুচকাওয়াজ অনুষ্ঠানে অংশ নিলেন কেট এবং তার সন্তানরা। এতদিন পর রাজবধূকে জনসমক্ষে দেখে খুশি ব্রিটেনের আমজনতা। তবে ইতোমধ্যে তার পোশাক নিয়ে চর্চাও শুরু হয়েছে। শুধুই কেন সাদা কালো পোশাক তার পরনে? এ কি কোনো বিশেষ ইঙ্গিত? শনিবার সেন্ট্রাল লন্ডনে রাজা তৃতীয় চার্লসের জন্মদিনে ঐতিহ্যবাহী ট্রুপিং the colour 2024 parade অনুষ্ঠানেই দেখা যাবে প্রিন্সেস অফ ওয়েলসকে। এ খবর জানা ছিল। শুক্রবার নিজেই তা জানান কেট। শুধু অপেক্ষা ছিল জনসম্মুখে তার আসার। দুপুরেই সেই অপেক্ষার অবসান ঘটল। সকলের সামনে এলেন 42 বছরের ব্রিটিশ রাজবধূ কেট মিডলটন। পরনে সাদা কালো হাঁটুঝুল গাউন, মাথায় একই রঙের টুপি, কানে হীরের দুল, হাতে কালো গ্লাভস, সঙ্গে তিন সন্তান, প্রিন্স জর্জ, প্রিন্স লুইস এবং প্রিন্সেস শার্লট। বাচ্চাদের পরনেও রাজকীয় পোশাক। অনেকেই কেটের নতুন করে এভাবে জনসমক্ষে আসা নিয়ে আপ্লুত। সুখবর শুনে কেউ কেউ বলেছেন তাদের ভাবি রানী। গত মার্চ মাসের এক ভিডিও বার্তায় ব্রিটিশ রাজবধূ নিজেই ক্যান্সার আক্রান্ত হওয়ার খবর জানান। কেমোথেরাপির জন্য আগামী 3 মাস হাসপাতালেও ভর্তি হতে পারেন, তাও বলেছিলেন তিনি। কঠিন সময় দ্রুত পেরিয়ে যেতে চেয়েছিলেন তিনি এবং তার পরিবার। আশ্বাসও দিয়েছিলেন চিকিৎসা সম্পূর্ণ করে তিনি ফিরে জনতার মাঝে ফিরবেন। সেই কথা রাখলেন কেট মিডলটন। বিশেষ দিনেই প্রকাশ্যে এলেন। কেমন আছেন এখন তিনি, দেখে বোঝার কোনো উপায় নেই বিশেষ এই দিনে। তার নিজের স্বাস্থ্যের ব্যাপারে এবার মুখে কুলুপ এঁটেছেন রাজবধূ। তবে কি সাদা কালো পোশাকেই লুকিয়ে আছে যাবতীয় উত্তর? রুমানা রাখি, Runner TV, London.